আসসালামু আলাইকুম, আমার নিউ ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের আমার ব্লগে থাকছে হচ্ছে কৃষি ক্ষেত। তো আমাদের বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ। তো আমি এই মুহূর্তে আছি আমাদের গ্রামে। তো আমাদের গ্রামে হচ্ছে কৃষি ধান আবাদ হয় প্রচুর পরিমাণ। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে হচ্ছে হাজার হাজার কৃষিক্ষেত। তো দেখছেন এই পুরো চড়াই হচ্ছে কৃষিক্ষেতের আবাদ হয়। তো বাংলাদেশ হচ্ছে আমাদের কৃষির উপর নির্ভর করে, যে যত দেশে হচ্ছে আবাদ ভালো হবে তত হচ্ছে উৎপাদন বেশি হবে। তো আজকে আমার এই ভিডিওতে হচ্ছে কৃষিক্ষেত আমি দেখাবো। তো সবাই দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা, সবার কাছে ভালো লাগবে। আমি প্রতিনিয়ত কৃষি কৃষি ব্লগিং করে থাকি, বিভিন্ন লোকেশনে ব্লগিং করে থাকি। তো অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখবেন। তো সবাই আমার পাশে থাকুন এবং পুরো ভিডিওতে দেখতে থাকুন। তো দর্শক, এই হচ্ছে কৃষি ক্ষেত। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে অনেক কৃষি আবাদ করা হচ্ছে এবং অনেক সুন্দর ফসল হয়েছে আমাদের এলাকায়। পুরো এলাকায় হচ্ছে ধানের আবাদ, যেটা আমরা গ্রাম বাংলায় বলে থাকি হচ্ছে ধান। তো দেখতে পাচ্ছেন পুরো এলাকায় ধানের আবাদ, দেখছেন? তো আশা করি সবারই পুরো ভিডিওটা ভালো লাগবে। দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। এবং সূর্য দেখেন কত সুন্দর একটা, দেখেন এটা বিকেলবেলা মুহূর্ত আমি ভিডিওটা করছি। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো আমি দেখছি দেখেন ধান অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন ধানের আল্লাহ অনেক ফসল দিয়েছে। দেখেন এত সুন্দর ধান হয়েছে, সেটা সুন্দর না বললেই নয়। দেখতে থাকুন, দেখেন কত সুন্দর ধান। তো এই ধান হচ্ছে আমাদের প্রধান সম্পদ, যেটা দেশের জন্য, দেশের মানুষের জন্য। তো এটা হচ্ছে আমাদের প্রধান খাদ্য। তো দেখেন এই যে আমি আবারও দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে সুন্দর ধান। তো তো সবাই আমার ভিডিওটা দেখতে থাকুন, আমি পুরো এলাকাটা ঘুরে দেখাবো, তো অবশ্যই কিন্তু দেখবেন। তো গাইস, আপনারা হচ্ছে আমার পুরো ভিডিওটা দেখলেন। তো এখন আমি হচ্ছে ধানের সামনে দেখেন, এটা হচ্ছে ব্রোধান। আপনারা অনেকে চেনেন বা চেনেন না, এটা হচ্ছে ব্রোধান, যেটা চর অঞ্চলে মানুষ এটা আবাদ করে থাকে। এটা হচ্ছে ব্রোধান, এই দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে ব্রোধান, দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর। ব্রোধানের ভাতগুলো অনেক ভালো লাগে, তো যারা খান এগুলো অবশ্যই জানেন। এটা হচ্ছে যে ব্রোধান, আমি দেখাচ্ছি, এই যে এটা ক্যামেরার সামনে দেখাচ্ছি, এটাকে বলে ব্রোধান। তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় অনেক এগিয়ে যাচ্ছি, আমার সাবস্ক্রাইবার অনেকগুলো হয়েছে। তো আপনাদের দোয়াই হচ্ছে আমার সাফল্য, আপনাদের একটা সাবস্ক্রাইবই আমার হচ্ছে লাইফের পরিবর্তন। তো আমার ভিডিওগুলো আমি মনে করি যে সবারই ভালো লাগে, কারণ আমি হচ্ছে প্রাকৃতিক দৃশ্য নিয়ে ভিডিও করে থাকি বা কৃষি ক্ষেত খামার এগুলো নিয়ে ব্লগিং করে থাকি। তো সবাই কিন্তু আমার পাশে থাকবেন। আশা করি আমি আর আপনাদের সুন্দর সুন্দর ভিডিও আর উপহার দেব, এটি আপনাদের কাছে আমি কথা দিচ্ছি। তো আজকের ভিডিও আমি এই পর্যন্তই শেষ করছি, সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।